জানতে চাইলেন যে জনৈক ব্যক্তি বিয়ের পর মেয়েকে গর্ভবতী অবস্থায় পেয়েছে, এ অবস্থায় করণীয়টা কি?
বিয়ের পরে
তিনি জানতে পারলেন তার স্ত্রী গর্ভবতী, এক্ষেত্রে তিনি কি করবেন?
আচ্ছা, এখন এখানে একটা সমস্যা আছে। বিয়ে করলে তো কখন বিয়ে করেছেন সেটা তো ঠিক কথাই বলেছেন। বিয়ে করেছে, এখন যেদিন বিয়ে করেছে দেখতে হবে।
এর কয়েকটা অবস্থা হতে পারে, যেমন ধরুন যে তিনি আগের স্বামী থেকে তালাক হয়েছেন, হয়তোবা সেখানে মাঝখানে এসে ইদ্দত পালন করেন নাই, অথবা কয়েকটা বিষয় থাকতে পারে।
এইটা হলো এটা হলো কথা। একজন ইহুদি মুসলমান হয়েছে শুধু ইদ্যতের বিষয়টা পড়ে, কোরআন শরীফে যেভাবে ইদ্যত পালনের কথা যে নির্দেশ দেয়া হয়েছে যে এতদিন পর্যন্ত আর বিয়ে করতে পারবে না, এই ইদ্যত শেষ হলে বিয়ে বসতে পারবে, সেই কোরআনের এই আয়াতটা যদি মানা হয় তাহলে ওই ইহুদি কেন মুসলমান হলো?
জি,
গবেষণা করেছে, উনি ডাক্তার, চিকিৎসা বিজ্ঞানী বিজ্ঞানী সে গবেষণা করে দেখেছে যে ইসলাম ঠিক ইদ্যত যেটুকু পালন করতে বলে, এই ইদ্যত পালন হলে আগের স্বামীর কোনো সন্তান গর্ভে থাকলে এটা প্রমাণ হয়ে যাবে, আর না হলে ইদ্যতে সঠিকভাবে ইদ্যত পালন করলে মানে তখন আর অন্যখানে বিয়ে করতে, মানে যেমন চার মাস দশ দিনের কথা বলা হয়েছে, ইদ্যতের কয়েকটা ইয়া ইয়ে আছে, তো চার মাস দশ দিন।
সেটা কতদিন?
এখন কি বর্তমান বিজ্ঞান আবিষ্কার করেছে যে যদি একজন মহিলা কোনো পুরুষের সাথে বিয়ে বসেছে, এই চার মাস দশ দিন তার সাথে বিচ্ছিন্ন হয়ে গেলে, চার মাস দশ দিনের পরে গিয়ে যদি আরেকখানে বিয়ে বসে এবং সেখানে সন্তান আসে, তাহলে এই সন্তান ওই ব্যক্তির হবে এবং ডিএনএ টেস্ট করলে ধরে ফেলতে পারবে এটা কি আগের না পরের, ওই ওই ইয়েটা। তো সে ভাবলো যে কোথায় মোহাম্মদ সাড়ে চোদ্দোশো বছর আগে বলছে, আর এখন চিকিৎসা বিজ্ঞানের এই উন্নতির যুগে এসে চিকিৎসা বিজ্ঞান দেখছে যে মুসলমানদের যে ইদ্যতের যে ডেটটা দিয়েছে সেই ডেটটা পুরোপুরি পালন হয়ে গেলে ওর এরপরে বিবাহ করলে তাহলে ওই ডিএনএ পরীক্ষা করে ধরা ধরা ধরে ফেলতে পারবে, কিন্তু মাঝখানে যদি গণ্ডগোল হয়ে যায়, ইদ্যত টিদ্যত পালন করেনি,
জি, এবারে আসি প্রশ্নে যে এই পরিস্থিতিতে এই সন্তানের কার সাথে, তার মায়ের দিক থেকে সম্পর্ক যুক্ত হবে নাকি বাবার দিক থেকে?
সন্তান যুক্ত হবে পিতার দিকে, সবসময় সন্তান পিতার দিকে যুক্ত হয়।
কিন্তু এই সন্তানের তো পিতা যুক্ত হবে এই পরিস্থিতিতে।
এখন এখন এমন কী অবস্থা এটা জানতে হবে। এখন দুনিয়া অনেক উন্নত, সেটা হচ্ছে ওনার কাছে যেদিন আসছে সেদিন তো সন্তান গর্ভে আসতে পারে, একটা কথা কথা।
উনি বলছেন উনি যে অবস্থা পেয়েছেন সেখান থেকে উনি এটা তার বর্ণনা এরকম যে
এখন তার বর্ণনা যদি এটা হয় যে না আমার সাথে বিয়ে হয়েছে মাত্র একদিন, কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার পরে প্রমাণ হয়েছে এটা চার মাস আগের,
জি, তাহলে তো এই সন্তান তার সাথে যুক্ত হবে না, বরং মায়ের সাথে যুক্ত হবে, সম্পর্ক সম্পর্ক যুক্ত হবে।
তাহলে এই সন্তান মায়ের সাথে যুক্ত, যে যে পুরুষের সাথে এই মার ইয়ে হয়েছে সম্পর্ক ছিল তার দিকে এটা নেসবত হবে।
সম্পর্ক ছিল এর আগে, বিয়েটা কি থাকবে না ভেঙে যাবে?
বিয়ে এক কথা, যেমন জেনা করার পরও বিয়ে বসলে বিয়ে হয়ে যাবে, কিন্তু এই যে এটা ঘটনা ঘটলো এটার জন্য তো এখন বুঝতে হবে যে কোত্থেকে আসছে, কি হলো। কিন্তু বিয়ে থাকবে যদি উনি রাখতে চায়, উনি রাখতে চাইলে বিয়ে ভেঙে যাবে না এই কারণে।
জি, শুক্রিয়া। আরেকটি প্রশ্ন রয়েছে নাটোর থেকে আরিফা, তিনি বলেছেন যে ফরজ গোসলের সময় শরীরের কিছু অংশে পানি না পৌঁছালে তা দুই দিন পর যদি সে নিশ্চিত হয় যে আগে ফরজ গোসলটা হয়নি, তাহলে এই দুই দিনে যে সালাত আদায় করেছে বা ফরজ ইবাদত করেছে সেটি পুনরায় আদায় করতে হবে কিনা?
এগুলো রেয়ার হয়। এখন দুই দিন অমুক জায়গায় দুই দিন পানি লাগে নাই, এটা কীভাবে বুঝতে পারবে?
হ্যাঁ, দুই দিন পর তার মনে হলো যে আমার মনে হয় গোসলটা সঠিকভাবে হয়নি, অথবা এরকম যদি, বা এটা কি আসলে অসহসা কিনা?
এই সন্দেহের মধ্যে এ সমস্ত ওয়াসওয়াসা থেকে বাঁচা দরকার। আমার মনে হয় এই জায়গায় পানি লাগে নাই, এই এই দরকার নেই, গোসল করেছে এটাই ইয়ে, এটা ধরে নেবেন। জি
জি। নাম প্রকাশে অনিচ্ছুক একজন গাজীপুর থেকে বলেছেন যে আমি আমার এক আত্মীয়কে ব্যবসার জন্য দুই লক্ষ টাকা দিয়েছি, সেই ব্যবসার লভ্যাংশ থেকে প্রতি মাসে আমাকে আটশো পঞ্চাশ টাকা করে দিবে বলেছে। এই আটশো পঞ্চাশ টাকা যেটা দিচ্ছে শরীয়তসম্মতভাবে নেওয়া যাবে কিনা বা এটার হুকুম কি?
না, এটা কেন বলবেন আপনি? আগে সুন্দর করে বলে আসতেছিলেন, ব্যবসা করতেছে, ব্যবসা ব্যবসা একটা পার্সেন্টেজ দিবে, এই পার্সেন্টেজ দশও হইতে পারে, বিশও হইতে পারে, পাঁচও হইতে পারে, লসও হইতে পারে।
সে বলবে ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট এরকম
সে ব্যবসা বা এখন এ মাসে লাভ এই হয়েছে, এ লাভ এটা দিয়ে দিলাম আপনাকে, দেন ভালো।
কিন্তু সেটা ফিক্সড করা যাবে না।
না, সেটা ফিক্স করা যাবে না, ফিক্স করলে এটা সুদের মধ্যে চলে যাবে।
জি জি, শুক্রিয়া। প্রশ্ন করেছেন নাজমুল শেরপুর থেকে যে গর্ভবতী নারী যে কাজগুলো বেশি বেশি করেন তার প্রভাব ওই গর্ভের সন্তানের উপরে পড়বে কিনা জানতে চেয়েছেন।
বহু কাজ আছে যেগুলো প্রভাব এখন ডাক্তাররাও প্রমাণ করতেছে। গর্ভ গর্ভ অবস্থায় যদি মেয়েরা কথার কথায় বেশি আল্লাহওয়ালা হয়, কোরআন পড়ে, হাদিস পড়ে, ভালো থাকে, সুন্দর থাকে, ঘরে থাকে, এটা একটা প্রভাব সন্তানের উপর যেমন পড়ে, আবার যারা গান বাদ্য নাচ এগুলো নিয়ে থাকে সেটারও একটা প্রভাব সন্তানের উপরে পড়ে। এই জন্য আমি বলবো আমাদের দর্শককে যে বিয়ে করার পরে স্ত্রীর গর্ভে যখন সন্তান আসে, বেশি বেশি আল্লাহ আল্লাহর প্রতি যেন রুজু থাকে, নিজকে সংরক্ষণ রাখে, পর্দায় থাকে এবং কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত শুনতে পারে, মোবাইল থেকে শুনতে পারে, কোরআন বেশি বেশি কোরআন পড়বে ইত্যাদি, এগুলোর একটা আসর সন্তানের উপর পড়ে।
সেক্ষেত্রে মায়েদেরকে সতর্কতার সাথে যে তার জীবনটাকে পরিচালনা করা উচিত এবং ভালো কাজের মধ্যে বেশি বেশি করা উচিত।
সতর্কতার সাথে ইয়ে করতে হবে, বেশি বেশি ভালো কাজ করবে। জি।
শেখ প্রশ্ন রয়েছে যে